আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে চিকেন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আজকে বাবুর্চিদের স্টাইলে চিকেন রান্না করেছি। অনেক দিনের ইচ্ছা এইভাবে চিকেন রান্না করে পরিবেশন করব। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো কিভাবে রান্না করছি চলো দেখে নিই। এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, যেমন গোটা ধনে, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, একটা বড় স্টার। এখানে আলু ডুমো করে কেটে নিয়েছি। টক দই নিয়েছি আড়াইশো গ্রাম। গোটা মশলাগুলো হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব। তবে ভাজার সময় খেয়াল রাখবে একদমই গ্যাসের ফ্লেম জোরে না থাকে, একদমই লো আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ঠান্ডা করতে দেব। এদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে কেটে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করব। হাতার সাহায্যে পেঁয়াজগুলো খুলে দেবার চেষ্টা করব, তাহলে সব পেঁয়াজগুলোই একইভাবে ভাজা হবে। পেঁয়াজগুলো লাল হতে থাক। এদিকে গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে মশলা তৈরি করে চিকেন রান্না করে দেখবে যেমন টেস্ট হবে তেমনি কিন্তু খাবার চাহিদাও থাকবে। তো মশলা তৈরি করে রেখে দিলাম। এখন টক দই ভালো করে ফেটিয়ে রাখলাম। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছিল, এখন দেখে নিই। দেখো পেঁয়াজ একেবারেই গোল্ডেন কালার হতে চলেছে। খুব বেশি কিন্তু গোল্ডেন কালার করা যাবে না, যেমন বেবেস্তা তৈরি করা হয় ঠিক সেইভাবেই পেঁয়াজগুলো ভেজে নেব। এখন একটা জায়গায় তুলে রাখলাম। পেঁয়াজ ভাজা ঠান্ডা করে নেব, তারপর মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তবে খুব বেশি মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে। এবার তেলের মধ্যে তেজপাতা, এলাচ আর আট থেকে দশটা লবঙ্গ দিলাম। এগুলোর সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে চিকেনের পিসগুলো দিতে থাকবো। চিকেনের পিসগুলো দেয়া হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে ভাজতে থাকবো। এই সময় চিকেন থেকে অনেক পানি বেরিয়েছে, পানিগুলো শুকনো পর্যন্ত নাড়াচাড়া করব।
চিকেন ভাজার সময়ই আদা রসুন বাটা দিয়ে চিকেন ভাজবো, তাহলে দেখবে খুব সুন্দর একটা স্মেল আসছে। আদা রসুন বাটা দিয়ে চিকেন ভাজলে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে। চিকেনের যে এক্সট্রা পানি এতক্ষণে শুকিয়েছে, এখন হলুদ, লঙ্কা, তিন চামচ ধনে, দু চামচ নুন আর ভাজা মশলা যেটা তৈরি করেছিলাম দু চামচ রেখে পুরোটাই দিলাম। এবার কেটে রাখা আলু দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে কষাবো। এই সময় আলু দিলে মশলার সব ফ্লেভার আলুর মধ্যে ঢুকে যায়, আলু দারুণ টেস্টও হয়। চিকেন আলু কষাতে কষাতে এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পেঁয়াজ ভাজা বাটা, পাঁচ থেকে ছ পিস কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। সব মশলাগুলো দিয়ে চিকেন কিন্তু খুব ভালোভাবে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। কষানোর সময় একটা টমেটো, একটা পেঁয়াজ বাটা আবারও দেব, সাথে টক দই দিয়ে আবারও কষাবো। বাবুর্চিদের হাতের রান্না যারা খেয়েছে তারা কিন্তু আঙুল চেটেই খায়, তাই ওইভাবে রান্না করার ইচ্ছা আমারও ছিল। তবে রান্নার মধ্যে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো মশলা খুব ভালো করে কষিয়ে রান্না করতে হবে। এই রান্নাটা করতে আমার এক ঘন্টার বেশি সময় লেগেছে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু হাত বন্ধ দিইনি, অনবরত তরকারি কষাতে থাকছি। এতক্ষণে দেখো চিকেনের এক্সট্রা পানি একদমই নেই আর মশলা খুব ভালো করে কষানো হয়েছে বলেই মনে হচ্ছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার গরম পানি দিয়ে ঢাকা দেব পাঁচ মিনিট।
এখনই দেখো কত সুন্দর কালার হয়েছে। পাঁচ মিনিট ঢাকা দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে খুব ভালো করে ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। দেখো চিকেনের তরকারি টকবক করে ফুটছে। ভালোভাবে দেখে নেব। এখন কিন্তু আলু চিকেন খুব ভালোভাবে শক্ত আছে, তাই মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আবারও ঢাকা দিলাম। পনেরো মিনিট পর দেখব আলু কতটা নরম হয়েছে। দেখো আলু কিন্তু নরম হয়েছে। তো আমাদের চিকেন রান্না একেবারেই রেডি। এই সময় দু চারটি ধনে পাতা আর ভাজা মশলা দু চামচ রেখেছিলাম, সেটা দিলাম। ওপর থেকে এই মশলা দিলে দারুণ একটা মশলার সেন্ট বার হয়। এখন রান্না একেবারেই রেডি। বাবুর্চি স্টাইলে চিকেন রান্না করলাম, সত্যি খুব দারুণ গন্ধ বেরিয়েছে। চিকেন, আলু, ঝোল সব কিছুই দারুণ টেস্টি হয়েছে। পরোটার সাথে দারুণ জমে যাবে। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।